রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের আরও ছয় সদস্যকে গ্রেপ্তার করেছে ডিএমপির গোয়েন্দা বিভাগ। গ্রেপ্তারকৃতরা হল মেহেরপুর সদর উপজেলার ইউপি চেয়ারম্যান ও বুড়িপোতা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ শাহজামান, মোহাম্মদপুর তেত্রিশ নং ওয়ার্ড শ্রমিক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রুবেল ওরফে মোল্লা রুবেল, নারায়ণগঞ্জ সোনারগাঁও থানার আওয়ামী লীগের সহসভাপতি হাজী আলী আকবর মেম্বার, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের এস এম হল শাখা ছাত্রলীগের সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুল আলিম ব্যাপারী, পাঁচ নং ওয়ার্ড যুবলীগ নেতা শাহাবুদ্দিন আহমেদ শুভ ও বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক সহসম্পাদক আনসারুল করিম। গ্রেপ্তারকৃত সকলের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগে বিভিন্ন থানায় মামলা রয়েছে। তারা সংঘবদ্ধ হয়ে আইন শৃঙ্খলা বিনষ্টের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করা সহ রাজধানীর বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করার মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি করার অপচেষ্টায় লিপ্ত ছিল। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। Tasnuva Oishi, M E T V, Dhaka.
metv, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।